Tehatta ঠাকুরপাড়ায় পথশ্রী প্রকল্পে তৈরি রাস্তায় করব মাছ চাষ, কেন এমন বললেন তেহট্ট ঠাকুরপাড়ার কয়েকজন স্থানীয় বাসিন্দা? চলুন সেটাই তাদের কাছ থেকে শুনবো এবং দেখাবো।
রাস্তা আমরা চাই রাস্তাটা আরো ভালো হোক, জিসিবি দিয়ে খুঁড়ি দেওয়া হোক। জিসিবি দিয়ে খুললে পরে আমরা এখানে মাছ ফাছ ছাড়বো, লোকে দুটো মাছ বেচে সংসার চালাতে পারবো আমরা। কারণ আমাদের তো আর সংসারের দোকান থেকে চলবে না, কারণ হচ্ছে আমাদের রাস্তাঘাটে দোকানে খরিদ্দার আসছে না। তা আমরা চাচ্ছি আর একটু ভালো করে করতে হবে।
আমরা ধান লাগাবো,
আমরা পথশ্রী দিয়ে যাচ্ছি, পথশ্রী মেন রাস্তা, এখানে কেষ্টরায় মন্দির, হসপিটাল, থানা যাওয়ার মেন রাস্তা এটা। এটা থানা, হসপিটাল, কেষ্টরায় মন্দির সব যাওয়ার মেন রাস্তা। আমরা চাই পথশ্রীটা একটু জিসিবিতে খুলে দেওয়া হোক,
গর্ত করে দেওয়া হোক।
আমরা ধান চাষ করব।
আমার বাড়ির সামনে, দোকানের সামনে, রাস্তার উপর আমার দোকান বাড়ি। এই রাস্তাটা যেদিন শুরু হয়েছে সেদিনকে খারাপ হয়েছে। এই রাস্তাটা শুনেছি যে নাকি বিডিও অফিসে বড় বড় স্টাফ যারা আছে তারা নাকি এই রাস্তাটা বিশাল তাদের মাথা ব্যথা ছিল, কন্ট্রাক্টরকে বিল দেওয়া হয়নি, রাস্তা ঠিক করা হবে। তারপরে শুনলাম কন্ট্রাক্টর তার বিল পেয়ে গেছে। এখন তো পেপারে বা ছবিতে বা ফেসবুকে দেখি আমাদের কি কর্মদক্ষ সুকমল বিশ্বাস নাকি বড় বড় মাঠে গিয়ে রাস্তা উদ্বোধন করছে। কিন্তু এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রাস্তা। এই রাস্তা দিয়ে টোটাল এলাকার লোক থানা থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে সমস্ত এলাকায় যাওয়া আসা করে। সেই রাস্তা আমরা ভাবছি বা দোকান টোকান বন্ধ করে মাছ চাষ করব। দেখি
মানে তেহট্টের আর পাঁচটা রাস্তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে এই তেহট্ট পঞ্চায়েতের সামনে থেকে একদম পিডব্লিউডি গিয়ে রাস্তাটা উঠছে। রিসেন্ট যে কাজ হলো তারও গুণগত মান খুব খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা তৈরি হওয়ার পাঁচ দিনের মধ্যেই খোয়া উঠে গিয়েছে। যে বা যারা এই ছ মাস আগেই এই কাজটা করলেন তাদেরকে বলা যে রাস্তাটাকে সুন্দরভাবে মানুষের যাতায়াতের উপযোগী করতে হবে।
রাস্তা পরিস্থিতি বেহাল দশা, জল যেখানে সেখানে যত্রতত্র জল জমে থাকছে, আর রাস্তাটা চলার উপায় নেই। সমস্ত সমস্ত লোক মানে যেমন চাঁদের ঘাট, খাসপুর, বয়ারবাদা, কুলগাছি, তেহট্ট, চাতরপাড়া সমস্ত মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত, আর সমস্ত অফিস আদালত ওই রাস্তার উপর নির্ভর করে। সেই জন্য দ্রুত আমরা দাবি রাখছি এই রাস্তাটা যাতে সারাই করা হয়।
পথশ্রী যে এরকম হয় আমার বাপের জন্ম কোনো দেখিনি, এই প্রথম দেখলাম পথশ্রী এরকম হতে পারে।
বিডিও অফিসের তরফ থেকে কেউ এসে
ও বিডিও অফিসে যাওয়ার কথা বলেন না, তারা হচ্ছে বড় বড়ই মানে বাবু মানুষ তো তারা, তারা হচ্ছে বড় বড় প্রজেক্ট তৈরি করে। আমাদের সামান্য রাস্তা তারা কেন দেখবে বলুন?
এখানে।
তবু বলতে পারি এই রাস্তাটা হচ্ছে এই এলাকার সব থেকে মানে মানুষের যাওয়া আসার সব থেকে বড় রাস্তা। এই রাস্তা যেদিন তৈরি হয়েছে তার পরের দিন থেকে খারাপ। এই রাস্তা
সবচেয়ে বড় কথা, বড় বড় অফিসাররাও যাতায়াত করে এখান দিয়ে।
এটা মেন রাস্তা।
রাজ ভিতরে রাস্তা রাজ খারাপ হয়েছে। fish.